গত পনেরো বছর ধরে পাচার হওয়া অর্থের খোঁজে এবার মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই মধ্যে বিভিন্ন দেশে একাত্তরটি চিঠি বা মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট পাঠিয়েছে তারা। এর মধ্যে সাড়া মিলেছে সাতাশটিতে। অর্থ ফেরত আনতে বাংলাদেশকে সহযোগিতার আশ্বাস দিয়েছে ইইউ।
আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে পাচার হওয়া অর্থের পরিমাণ এগারো লাখ কোটি টাকার বেশি। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যার ধকল বইতে হচ্ছে বর্তমান সরকার ও দেশের মানুষকে। পাচার হওয়া এই অর্থ ফেরত আনা ও তা রোধে করণীয় নিয়ে মঙ্গলবার ইউরোপীয় ইউনিয়নের চার সদস্যের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করে দুদক। পরের প্রতিনিধি দলের প্রধান জানান, বৈঠকটি সফল হয়েছে।
Just had a very good meeting um, to, to discuss what the priorities should be and how we can best cooperate.
পরে দুদক মহাপরিচালক জানান, অর্থ পাচারের বিষয়ে বিভিন্ন দেশে চিঠি পাঠিয়েছে দুদক, যেখান থেকে সাড়া মিলছে কম।
আমরা এ পর্যন্ত একাত্তরটি এমএলএআর পাঠিয়েছি। এর মধ্যে দুঃখজনকভাবে হলেও এটা সত্য যে আমরা কেবলমাত্র সাতাশটি দেশ থেকে আমরা উত্তর পেয়েছি।
দুদক মহাপরিচালকের কাছে জানতে চাওয়া হয়, আলোচিত সমবায় ব্যাংকের ভোল্ট থেকে বারো হাজার ভরি স্বর্ণ চুরির ঘটনায় দুদকে মামলার চার্জশিট নিয়ে, যেখানে মামলার এজাহারের এক নম্বর আসামি ব্যাংকটির সাবেক চেয়ারম্যান ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মহিউদ্দিন আহমেদ মহিকে কেন চার্জশিট থেকে বাদ দেয়া হলো তা নিয়ে।
এই বিষয়টি বিজ্ঞ আদালতে বিচারাধীন, এই বিষয়ে মন্তব্য করা সমীচীন হবে না। ধন্যবাদ।
অভিযোগ রয়েছে, ক্ষমতায় থাকাকালে দুদককে ম্যানেজ করে চার্জশিট থেকে নাম বাদ দিয়েছেন মহিউদ্দিন আহমেদ মহি। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.